আপনারা এ কি করলেন? আপনাদের হাতে সাধারণ ছাত্রের রক্তের দাগ লেগে গেল যে। আপনাদের তো এমন করার কথা ছিল না। আপনারা কোন গণতন্ত্র চর্চা করছেন? ও, সাধারণ খেটে খাওয়া মানুষের সন্তানের বুকে আপনারা টার্গেট প্র্যাকটিস করছেন। আপনারা আপনাদের পরিচয় ভুলে গেলেন। আপনারা আপনাদের নেতাকে চেনেন? আপনাদের নেতাকে জানেন, যিনি ছিলেন খেটে খাওয়া মানুষের মহান নেতা? আপনারা আপনাদের আদর্শ ভুলে গেলেন। আপনারা কোন গণতন্ত্র প্র্যাকটিস করছেন? এই যে বুক উঁচিয়ে ধরা ছেলেটিকে চেনেন, জানেন? ওর বোনের কান্না শুনেছেন? ওর বোনের কান্নায় ভেসে যায় আপনাদের সকল অর্জনের অর্জিত ইতিহাস। এই ছেলেটিই বাংলাদেশ। এই তো ৭১। হ্যাঁ, হ্যাঁ, এই তো বাংলাদেশ। ওই তো ৫৬,০০০ বর্গমাইল। বুক উঁচিয়ে অধিকার মঞ্চে আত্মাহুতি দেয়া সাঈদ হলো আমাদের বঞ্চিত বাংলাদেশ।